মসজিদে নেগারা, মালয়েশিয়ার জাতীয় মসজিদে জুমা পড়লাম। আমি অবাক হয়ে গেলাম। আসার পরে ঘন্টাখানেক পরে আমরা বের হলাম। বের হয়ে দেখি আমি জুতাগুলো রাখছিলাম একটু আঁকা বাঁকা করে, বের হওয়ার পরে দেখি জুতাগুলো কে যেন সোজা করে সুন্দরভাবে সাজাই দিছে। আমি চিন্তা করলাম অবাক করা বিষয়, জুতা সাজালো কে? জুতা নিল না, এটা একটা অবাক করা বিষয়। জুতা নিল না, ধরেন নিল না, অভাব নাই, সবাই অর্থবিত্তশালী, তো জুতা সাজালো কে? আমি চিন্তা করলাম, আহারে, যদি এটা মালয়েশিয়ার জাতীয় মসজিদ মসজিদে নেগারা না হয়ে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম হইতো, গুলিস্তান যদি হইতো, জুতা রেখে যদি আপনি যান, সত্যি কথা বলেন, আপনি আসার পরে আপনার জুতা পাওয়ার কোনো সম্ভাবনা আছে? মালয়েশিয়ার সাথে বাংলাদেশের একটা সুন্দর পার্থক্য আমি পেলাম। বাংলাদেশে যখন মসজিদে যাই, মসজিদে আমি ঢুকার আগে আমার জুতারে ঢুকাই আগে, বুঝে না? তার কারণ জুতা যদি বাহিরে রেখে আপনি যান তাহলে হবে কি, আসার পরে কি দেখবেন? জুতা নাই। এই যে আমরা এই জুমায় মসজিদে নেগারা, মালয়েশিয়ার জাতীয় মসজিদে জুমা পড়লাম, তো যাচ্ছি, আমি জুতা আগে হাতে নিয়ে ফেলছি। তো আমার প্রবাসী বাংলা যে ভাই ছিল মালয়েশিয়ার, সে আমাকে বললো জুতা রেখে যান। নতুন জুতা কিনে আনছি, এটা রেখে গেলে এখন হয়, আবার এই জুতা রেখে গেলে তো সমস্যা হয়ে যাবে, আসলে তো জুতা পাবো না। বললেন হুজুর এটা মালয়েশিয়া, কুয়ালালামপুর, এখানে অন্তত আর যাই হোক জুতা কেউ নেবে না। আমি বললাম যে জাতীয় মসজিদে আসলাম, হাজার হাজার মানুষ নামাজ পড়বে, জুতা নিবে না এটা সম্ভব? আচ্ছা ধরেন কেউ নিল না, কিন্তু লাইটায়া উস্তায়া জুতার নিল না ঠিক আছে, কিন্তু ফালাই দিছে 2 মাইল দূরে, এমন হয় না? ধরেন আপনার জুতা বাংলাদেশে কেউ নেয় নাই, সিরা স্যান্ডেল, কিন্তু আইসা দেখবেন স্যান্ডেল একটা এখানে আরেকটা পুকুরে ডুবতেছে, না নিল লাথি একটা দিয়ে ফালাই দিয়ে গেছে, আবার আরেকজনের সামনে পড়ছে, এবার একটা লাথি দিয়ে ফালাই দিয়ে গেছে। আমি অবাক হয়ে গেলাম। আসার পরে ঘন্টাখানেক পরে আমরা বের হলাম, বের হয়ে দেখি আমি জুতাগুলো রাখছিলাম একটু আঁকা বাঁকা করে, বের হওয়ার পরে দেখি জুতাগুলো কে যেন সোজা করে সুন্দরভাবে সাজাই দিছে। আমি চিন্তা করলাম অবাক করা বিষয়, জুতা সাজালো কে? জুতা নিল না, এটা একটা অবাক করা বিষয়। জুতা নিল না, ধরেন নিল না, অভাব নাই, সবাই অর্থবিত্তশালী, তো জুতা সাজালো কে? আমাকে বলা হলো হুজুর মালয়েশিয়ানরা তাদের বাচ্চাদেরকে শিক্ষা দেয় যে কেউ মসজিদে গেলে তোমার সুযোগ থাকলে তুমি তার জুতাকে সুন্দর করে দিয়ে যাও। বললো হুজুর যে কোনো একজন এই শিক্ষাটা নিয়ে আপনার জুতাটা সোজা করে দিয়ে গেছে। আমি চিন্তা করলাম, আহারে, যদি এটা মালয়েশিয়ার জাতীয় মসজিদ মসজিদে নেগারা না হয়ে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম হইতো, গুলিস্তান যদি হইতো, জুতা রেখে যদি আপনি যান, সত্যি কথা বলেন, আপনি আসার পরে আপনার জুতা পাওয়ার কোনো সম্ভাবনা আছে? হয়তো জুতা নাই, নয়তো আপনি নাই, আপনি সিদ্ধ খায়। মসজিদে নেগারা, মালয়েশিয়ার জাতীয় মসজিদে জুমা পড়লাম, আমি অবাক হয়ে গেলাম। আসার পরে ঘন্টাখানেক পরে আমরা বের হলাম, বের হয়ে দেখি আমি জুতাগুলো রাখছিলাম একটু আঁকা বাঁকা করে, বের হওয়ার পরে দেখি জুতাগুলো কে যেন সোজা করে সুন্দরভাবে সাজাই দিছে। আমি চিন্তা করলাম অবাক করা বিষয়, জুতা সাজালো কে? জুতা নিল না, এটা একটা অবাক করা বিষয়। জুতা নিল না, ধরেন নিল না, অভাব নাই, সবাই অর্থবিত্তশালী, তো জুতা সাজালো কে? আমি চিন্তা করলাম, আহারে, যদি এটা মালয়েশিয়ার জাতীয় মসজিদ মসজিদে নেগারা না হয়ে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম হইতো, গুলিস্তান যদি হইতো, জুতা রেখে যদি আপনি যান, সত্যি কথা বলেন, আপনি আসার পরে আপনার জুতা পাওয়ার কোনো সম্ভাবনা আছে? মালয়েশিয়ার সাথে বাংলাদেশের একটা সুন্দর পার্থক্য আমি পেলাম। বাংলাদেশে যখন মসজিদে যাই, মসজিদে আমি ঢুকার আগে আমার জুতারে ঢুকাই আগে, বুঝে না? তার কারণ জুতা যদি বাহিরে রেখে আপনি যান তাহলে হবে কি, আসার পরে কি দেখবেন? জুতা নাই। এই যে আমরা এই জুমায় মসজিদে নেগারা, মালয়েশিয়ার জাতীয় মসজিদে জুমা পড়লাম, তো যাচ্ছি, আমি জুতা আগে হাতে নিয়ে ফেলছি। তো আমার প্রবাসী বাংলা যে ভাই ছিল মালয়েশিয়ার, সে আমাকে বললো যে জুতা রেখে যান। নতুন জুতা কিনে আনছি, এটা রেখে গেলে এখন হয়, আবার এই জুতা রেখে গেলে তো সমস্যা হয়ে যাবে, আসলে তো জুতা পাবো না। বলে হুজুর এটা মালয়েশিয়া, কুয়ালালামপুর, এখানে অন্তত আর যাই হোক জুতা কেউ নেবে না। আমি বললাম যে জাতীয় মসজিদে আসলাম, হাজার হাজার মানুষ নামাজ পড়বে, জুতা নিবে না, এটা সম্ভব? আচ্ছা ধরেন কেউ নিল না, কিন্তু লাইটায়া উস্টায়া জুতা নিল না ঠিক আছে, কিন্তু ফালাই দিছে 2 মাইল দূরে, এমন হয় না? ধরেন আপনার জুতা বাংলাদেশে কেউ নেয় নাই, সিরা স্যান্ডেল, কিন্তু আয়সা দেখবেন স্যান্ডেল একটা এখানে আরেকটা পুকুরে ডুবতেছে, না নিল লাথি একটা দিয়ে ফালাই দিয়ে গেছে, আবার আরেকজনের সামনে পড়ছে, ও একটা লাথি দিয়ে ফালাই দিয়ে গেছে। আমি অবাক হয়ে গেলাম। আসার পরে ঘন্টাখানেক পরে আমরা বের হলাম, বের হয়ে দেখি আমি জুতাগুলো রাখছিলাম একটু আঁকা বাঁকা করে, বের হওয়ার পরে দেখি জুতাগুলো কে যেন সোজা করে সুন্দরভাবে সাজাই দিছে। আমি চিন্তা করলাম অবাক করা বিষয়, জুতা সাজালো কে? জুতা নিল না, এটা একটা অবাক করা বিষয়। জুতা নিল না, ধরেন নিল না, অভাব নাই, সবাই অর্থবিত্তশালী, তো জুতা সাজালো কে? আমাকে বলা হলো হুজুর মালয়েশিয়ানরা তাদের বাচ্চাদের কি শিক্ষা দেয় যে কেউ মসজিদে গেলে তোমার সুযোগ থাকলে তুমি তার জুতাকে সুন্দর করে দিয়ে যাও।
বলল হুজুর যে কোনো একজন এই শিক্ষাটা নিয়ে আপনার জুতাটা সোজা করে দিয়ে গেছে। আমি চিন্তা করলাম, আহারে, যদি এটা মালয়েশিয়ার জাতীয় মসজিদ মসজিদে নেগারা না হয়ে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম হইতো, গুলিস্তান যদি হইতো, জুতা রেখে যদি আপনি যান, সত্যি কথা বলেন, আপনি আসার পরে আপনার জুতা পাওয়ার কোনো সম্ভাবনা আছে? হয়তো জুতা নাই, নয়তো আপনি নাই, আপনি সিদ্ধ খায়। তো আলহামদুলিল্লাহ আপনারা যেখানে আছেন এখানে অন্তত মসজিদের জুতা আর কেউ চুরি করে না। তো এই জন্য আমরা সময় লম্বা করছি না, মোটামুটি আমাদের দায়িত্বটা, আমাদের আলোচনা শেষ প্রান্তে চলে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলনামা যাদের ডান হাতে দিবে, তারা আমলনামা সকলকে পড়তে বলবে, দেখো ভাই আমি পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে। আর এর বিপরীতে আরেকটা গ্রুপ থাকবে যাদের আমলনামাটা ডান হাতে না এসে কোন হাতে আসবে? বাম হাতে যাদের আমলনামা আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়াহ ওয়া লাম আদরি মা হিসাবিয়াহ ইয়া লাইতাহা কানাতিল কাযিয়াহ। বাম হাতে আমলনামা যখন দেয়া হবে, বাম হাতে যার আমলনামা আসবে সে বুঝতে পারবে আমি আর বাঁচতে পারবো না, আমাকে জাহান্নামে চলে যেতে হবে, আর আমার বাঁচার কোনো উপায় নাই। ওই বান্দা তখন বলবে, আহারে, এই আমলনামা কেন মানে দেয়া হলো, আমি তো এই আমলনামা চাই নাই। মা গনান্নি মালিয়া, আমার ধন সম্পদ আজকে আমার কি কাজে লাগলো?